যুবক রে, আমার নবী ছিল এতিম, আমার নবীও এতিম। তোমরা যারা এতিম হইছো বসে বসে কাঁদবা আর বলবা, আল্লাহ তোমার নবীও ছিল এতিম, আমারও বানাইছো এতিম, আল্লাহ আমার বাবারে তুমি মাফ করে দাও গো। ওই এতিম নবীর ঘোষণা, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবাই তোমার জান্নাত, তোমার মা বাবাই তোমার জাহান্নাম। ওই এতিম নবীর ঘোষণা, যেই সন্তানের উপরে তার মা বাবা খুশি, ওই সন্তানের উপরে আমার আল্লাহ খুশি। যুবক রে, আহারে মা কারে বলে রে ভাই, আজকে ওই যে ব্রাহ্মণবাড়িয়ার যুবকটা মায়ের জবাই করলো, ও কি একটা বার চিন্তা করলো না এই মা দশ মাস দশ দিন ওরে গর্ভে ধারণ করছে, এই মা আড়াইটা বছর দুধ খাওয়াইছে, এই মা নিজে না খাইয়া সন্তান রে খাওয়াইছে রে ভাই। ও আমার কোটালি পাড়ার বাইরা, আজকে বয়ান শেষ কইরা বাড়িতে যায় দেখবা, আমার কথাটা একটু মিলায়া দেখো, বাড়িতে যাওয়ার পর দেখবা সবাই ঘুমাইলো, একজন দরদি আছে বিনা টাকায় সার্ভিস দেয় রে ভাই, একজন চাকরানি আছে, তার নাম হলো মা। মা সন্তানের জন্য সারাটা জীবন চাকরানির মতো সার্ভিস দিয়ে যায়। ওই মা দুঃখিনী যত রাতি হোক মা দুঃখিনী ঘুমায় না, ঘুমায় না। রাত দুইটা বাজেও যদি ছেলে উঠানে পাড়া দেয়, মা সাথে সাথে বলে, বাবা বাড়ি আইসুনি, এত দেরি হইল কেন? আর যার মা পয়সা নাই কেউ তার জন্য অপেক্ষা করে না, করে না। এই যে শীতের সিজন চইলা গেল, আহারে তোমাদের যাদের মা আছে, মার হাতের রং বেরঙের পিঠা তোমরা খাইলা, কিন্তু যার মা নাই, আহারে মার হাতের পিঠা তার কপালে নাই রে ভাই। কয়েকদিন আগে একটা যুবক আমার কাছে যায় কান্দের বলে, শরীয়তপুরি ভাই, কয়েকদিন পরে তো রমজান আসতেছে, গত বছর মা নিজের হাতে ইফতারি বানাইয়া মা দুঃখিনী আমাদেরকে খাওয়াইতো, সাহারির সময় আগে আগে মা ওইটা মা নতুন কইরা গরম গরম খাবার রান্না কইরা সাহারিতে আমার সামনে দিত। এই বছর রমজান আসতেছে, আমার মা নাই, এই বছর ইফতার করব, সাহারি করব, মার হাতের ইফতারি আমার কপালে নাই। আমার মার জন্য একটু দোয়া করবেন। আমি জানি না তোমরা কারা মা হারাইছো, আমি জানি না তোমরা কারা বাবা হারাইছ, আমি একটু দেখতে চাই, আল্লাহর একটু দেখান কার কার মা বাইচা নাই। যার যার মা মারা গেছে তারা হাত উঁচু করেন, যার যার মা নাই হাত উঁচু করেন, যার যার বাবা নাই আর একটা হাত উঁচু করেন। ও যুবক, তোমাদের যাদের মা আছে বাবা আছে, তোমরা একটু ডানে বামে তাকায় দেখো, মাহারা বাবারা ছেলেরা কেমনে কান্দে গো। এই যে সভাপতি সাহেব দেখো, আহারে স্যারে বৈশা, আমার পাশে বৈশা সভাপতি সাহেব কেমনে চিৎকার মারে দেখ, কেমনে চিৎকার মাইরা কান্দে। সভাপতির মাও নাই বাবাও নাই। ও দয়ার আল্লাহ, সভাপতি সাহেবের মা বাবারে মাফ কইরা দাও। দাড়িগুলা সাদা হয়ে গেছে, মার কথাটা মনে পইরা গেছে গো, বাবার কথাটা মনে পইরা গেছে। আজকে যদি বাবাই থাকতো আর দেখতো আমার সন্তান ওই দক্ষিণ কবর বাড়ি মাহফিলে বইসা সভাপতির চেয়ারে বইছে, বাবার কলিজাটা বইরা যাইতো। আজকে তো বাবা বাইচা নাই রে ভাই, তোমাদের যাদের বাবা বাইচা নাই এখন বসে বসে কাঁদবা আর বলবা, আল্লাহ আমার মায়েরে মাফ করো, বাবারে মাফ করো। এ ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আল্লাহ তুমি তাকা দেখো, এই কোটালীপাড়া দক্ষিণ কবর বাড়ির দিকে তাকাও। মায়ের পাগল ছেলেরা, বাবার পাগল ছেলেরা কান্দে, আল্লাহ এদের মা বাবারে তুমি মাফ কইরা দাও। নিজের হাতে বান্দা তুমি মাওলা বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আল্লাহ আমাদের সবাইরে তুমি মাফ করে দাও। চিৎকার মেরে বলেন আমিন। মা কারে বলে রে ভাই, তোমাদের যাদের মা আছে আমি তোমাদের পা ধরতে রাজি আছি। আমি বড় পীর সাহেব না, আমি বড় আলেম মাওলানার মুফতি না রে ভাই, আমার ইলেম নাই কালাম নাই, এরপরও আমার কথা শুই না। এই যে সভাপতি কান্দে, আলেম ওলামা কান্দে, যুবক কেন কাঁদে জানো? আমার মায়ের দোয়া, মায়ের দোয়া। আমি আমার মা বাবার গত দুই মাস আগেও কাবা ঘরের দরজার সামনে দাঁড় করাইয়া আমি আমার মায়ের বলছি, মা এই কাবার দরজার সামনে দাঁড়াইয়া দোয়া করলে আল্লাহ দোয়া ফিরাইব না।
আমার দোয়ার সমর্থনে আপনারা সবাই আমিন বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ, আমি মুসাফির, আমি দশ মিনিট সময় দিব গড়ি ধরা। এই দশ মিনিটের ভিতরে দোকানপাট খালি করে, রাস্তাঘাটের আড্ডাবাজি বন্ধ করে, আমার যে কলিজার টুকরা যুবকেরা, আমার যে দাঁড়িয়ে পাকা আব্বাজানেরা দশ মিনিটের ভিতরে জান্নাতের সামিয়ানায় ঢুকতে পারবে, আল্লাহ এদের পিছনের জীবনের সব গুনাহ আপনি মাফ করে দিবেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ যারা যারা আমিন বলছে এদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমি মুসাফির, আপনার হাবিব বলছে মুসাফিরের দোয়া আপনি ফিরান না, ডাইরেক্ট কবুল করেন। আল্লাহ আমি মুসাফির হালতে দোয়া করতেছি। আমি মনিরুল ইসলাম শরীয়তপুরী আজ থেকে তিন বছর আগে এলাকায় এসেছিলাম, আর জীবনে আসবো কিনা জানি না। আল্লাহ আজকের এই আশা আমার জীবনের শেষ আশা হইতে পারে। আল্লাহ আমি মুসাফির হালতে দোয়া কইরা গেলাম এই কবর বাড়িবাসীর জন্য। আল্লাহ দশ মিনিটের ভিতরে আমি শরীয়তপুরীর মাইকের আওয়াজ শোনার পরে যদি কোনো বাবাজি কম্বলের নিচে শুয়ে থাকে, উপরে ফ্যান সাইরা পাতলা খাতার নিচে ঘুমাইছে, আল্লাহ আমি শরীয়তপুরীর মাইকের আওয়াজ তার কানে পৌঁছার সাথে সাথে একটা লাথি মেরে ল্যাপ কম্বল খাতা ফেলে দিয়ে দশ মিনিটের ভিতরেই জান্নাতের সামিয়ানায় ঢুকতে পারবে। আল্লাহ মরার আগে একবার হলো তাদেরকে হজ করার তৌফিক দেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ যারা যারা আমিন বলছে এদেরকে বারবার হজ করার তৌফিক দেন। আল্লাহ আসা শুরু হয়ে গেছে, দশ মিনিট টাইম দিছে। আমি দশ মিনিটের ভিতরে যারাই জান্নাতের সামিয়ানায় ঢুকতে পারবে, মালিক মুসাফির হালত আমি দোয়া কইরা গেলাম, মরার আগে একবার হলো দয়ার নবী মায়ার নবীর নুরানি চেহারাটা আপনি স্বপ্নে যুগে দেখায় দিবেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ দেখেন তো কোন কোন আশিক রাসূল আমিন বলছে, যারা যারা আমিন বলছে বারবার স্বপ্নে যুগে নবীজির দিদার নসিব করবেন। চিৎকার মেরে বলেন আমিন। দোয়াগুলো ভালো না খারাপ? আরো জোরে বলেন, একসাথে বলেন। এই যে কোরআন আমার হাতে, বিশ্বাস করেন বাবা, আমি যত সময় কথা বলবো দুনিয়ার কোনো নেতা নেত্রী কথা আমি বলবো না, একবারও দুনিয়ার কোনো নেতা নেত্রীর নাম আপনার আমি নিতে বলবো না। আপনি কোন দল করেন এগুলা দেখতে আমি আসি নাই, আপনার দলের বাস দিতে আসি নাই, কোনো দলের দালালি করতেও আসি নাই। আপনি কোন পীরের মুরিদ এগুলা দেখতে আমি শরীয়তপুরি আসি নাই। আমি শরীয়তপুরি টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে প্রতিদিন হাজার হাজার লক্ষ জনতার সামনে একটা কথাই বলি, যুবক তুমি কোন দলের নেতা আর কর্মী এগুলা তোমার পরিচয় না, তুমি কোন পীরের মুরিদ এগুলা তোমার পরিচয় না। পরিচয় হবে আমাদের একটাই, আমরা এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো আমাদের বড় পরিচয়। আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কাবা এক, আমাদের কোরআন এক, আমাদের মদিনা এক। দল মত নির্বিশেষে যতদিন বাঁচবো ওই আল্লাহকে ভালোবাসবো, যতদিন বাঁচবো বিশ্ব নবীকে ভালোবাসবো, যতদিন বাঁচবো এই কোরআনের পক্ষে আমরা থাকতে চাই। যদি কোন নাস্তিক আর মুরতাদ আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, যদি কোন নাস্তিক আর মুরতাদ আমার ইসলামের বিরুদ্ধে কথা বলে, যদি কোন নাস্তিক আর মুরতাদ আমার নবীর চরিত্র নিয়ে ব্যঙ্গ করে, দল মত নির্বিশেষে দল আবার দলের জায়গায়, পীর আমার পীরের জায়গায় নবীর বিরুদ্ধে কথা বললে তখন আর দলাদলি চলবে না। সব মুসলমান হাতে হাত রেখে ওই নাস্তিকের দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর! আলেম ওলামাদের শত্রুরা, নারায়ে তাকবীর!
আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। মাইক্রোফোন লাগবো না, মাইক ছাড়াই আপনার কণ্ঠ ইনশাআল্লাহ অনেক দূরে যাইব। আল্লাহ এই কণ্ঠগুলো হাউজে কাউসারের পানি দিয়ে পরিষ্কার করেন, চিৎকার মেরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই আওয়াজটা দেওয়ার দরকার আছে না নাই? এই যে হুজুর বললো আল্লাহু আকবার, এটা কি কোনো দলের স্লোগান? আরো জোরে বলেন, দলের স্লোগান? এটা আল্লাহ প্রদত্ত একটা পাওয়ারের নাম, যেই পাওয়ার আল্লাহ একমাত্র মুসলমানদেরকে দান করছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের বোমা কামানোর দরকার নাই, আল্লাহু আকবার এমন এক পাওয়ার আমার আল্লাহ দিয়া দিছে, জন্মগতভাবে মুসলমান জন্মের পরেই ডান কানে আল্লাহু আকবার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? যাদের কানে আজান হইছে তারাই বলেন আছে না নাই? জন্মের পরে বাম কানে আল্লাহু আকবার আছে না নাই? প্রতিদিন মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার বলে ঘোষণা আসে, নামাজের জন্য আহ্বান করে। এমনকি এই দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে চলে যাব, শেষ বিদায়ের জানাজা, ওই দিনও আল্লাহু আকবার আছে না নাই? এ তাকবীর এমন এক পাওয়ারের নাম, মুসলমানের সন্তানগুলা যখন মুষ্টিবদ্ধ করে আল্লাহু আকবার ধ্বনি দেয়, নাস্তিক আর মুরতাদগুলা, ইসলাম বিদ্বেষীরা, কোরআন বিদ্বেষীরা, নবী বিদ্বেষীরা, ওরা বোমাকে ভয় পায় না, ওরা কামানকে ভয় পায় না, ওরা একটা জিনিসই ভয় পায়, মুসলমান যখন বলে আল্লাহু আকবার, প্রতিটা নাস্তিকের দিলের ভিতরে ভূমিকম্প উঠা যায়। কথা বলেন ঠিক কিনা? কোটালীপাড়ার যুবক এ তাকবীরের আওয়াজ দিয়েছিলেন সর্বপ্রথম কাবার চত্বরে দাঁড়ায় ওমর ইবনুল খাত্তাব। আল্লাহু আকবার। ওমর ছিলেন উনচল্লিশ নম্বর মুসলমান। ওমর ইসলাম গ্রহণ করার আগ পর্যন্ত, সাউন্ড আরো উঠান, মুখ সরাইলে আওয়াজ যায় কি লিগা। ওমর ইসলাম গ্রহণ করার আগ পর্যন্ত আল্লাহর নবী গোপনে গোপনে এই কোরআনের তালিম দিতেন। আল্লাহর নবী গোপনে গোপনে হযরত আরকামের ঘরের ভিতরে বইসা এই কোরআন মানুষরে শিখাইতেন। হযরত ওমর যেই দিন মক্কার ভূখণ্ডে কাবা শরীফের পাশেই বেঈমানদের একটা বৈঠকখানা ছিল, যেটার নাম হলো দারুন নাদওয়া। এই দারুন নাদওয়া বৈঠকখানায় সিদ্ধান্ত হইল, আবু জাহেল ডিক্লার দিল, যে পারবা নবী মুহাম্মদের গর্দানটা নিয়ে আসতে তারে আমি একশত লাল উট উপহার দিব। এই ঘোষণা শুই না কেউ সাহস করে না, কিন্তু খত্তবের বেটা ওমর ওই দিন দাঁড়ায় বলছে, আমি পারবো নবী মুহাম্মদের গর্দান আনতে। তার মানে বোঝা যায় ইসলাম গ্রহণ করার আগে ওমরের মতো এত বড় ডিক্টাচার, স্বৈরাচার, জালিম পৃথিবীতে কেউ ছিল না। কারণ আল্লাহর নবীর গর্দান আনবে আবু জেহেল সাহস করে নাই, উতবা সাহস করে নাই, ওয়ালিদ ইবনে মুগিরা সাহস করে নাই, আস ইবনে ওয়াইল সাহস করে নাই। মক্কার বেঈমানেরা ওরা পুরস্কার দিতে রাজি আছে, কিন্তু সাহস পায় নাই। খত্তবের বেটা ওমর দাঁড়ায় বলছে, আমি পারবো গর্দান আনতে। ঠিক আছে যাও। ওমর এবার তরবারি নিয়ে রওনা দিছে। পথিমধ্যে একজনের সাথে দেখা, যাও কোথায়? বলে নবী মুহাম্মদের গর্দান আনবো। ওই লোকটা বলে নবী মুহাম্মদের বাড়ি পরে যাও, আগে নিজের ঘর সামাল দাও। বলে আমার ঘরে আবার কি হইছে? বলে তোমার বোন আর ভগ্নিপতি এরা দোনোজন কালিমা পইরা মুসলমান হইছে।
আরো আসতে বলেন। ও আমার কোটালি পাড়ার বাইরা রে, চিৎকার মাইরা বলেন তো আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। যতবার টাইম আসবে আমি একবার ওই যে কোরআন শরীফ আমার হাতে, একবারও কোনো নেতা নেত্রীর নাম নিতে বলবো না। টাইম আসলে আল্লাহু আকবার বইলা আসমান জমিন কাঁপায় দিবেন, উচ্চ আওয়াজ আল্লাহু আকবার বলবেন, আপনার হাড়ের রোগ হইব না। আল্লাহু আকবার বলেন। মাইকালা ভাই আওয়াজ কমায়, আওয়াজ বাড়ান, দুই একটা ইউনিট কাটবো এটা ধরে রাখেন। শরীয়তপুরি জামুয়ারি ইউনিট কাটবো না, এটা হইতে পারে না। দুই চারটা কাটবো ইনশাল্লাহ, দুই চার পাঁচশো বাড়ায় দিব না। আল্লাহু আকবার বলেন তো। আমার কোটালি পাড়ার ভাইয়েরা এক নজরে আমার দিকে তাকায় থাকেন। ওমর যখন রওনা দিয়েছে, লোক ডাক দিয়ে বলে, নবী মুহাম্মদের বাড়ি পরে যাইবা, আগে তোমার ঘর সামাল দাও। বলে আমার ঘরে আবার কি হইছে? বলে তোমার বোন আর ভগ্নিপতি এরা দুজন কালিমা পইরা মুসলমান হয়ে গেছে। ওমর এবার সাথে সাথে রওনা দিছে বোনের বাড়ির দিকে। কোটালি পাড়ার বাইরা রে, বোনের ঘরের দরজার সামনে দাঁড়াইয়া ওমর যখন দরজার ভিতরে নক করছে, বাবা ওমরের আওয়াজ পাইয়া তাড়াতাড়ি ভগ্নিপতি কোরআনের অংশটা লুকায় রাখছে। ওমর ঘরের ভিতরে ঢুইকা কোনো কথা নাই, আগেই ভগ্নিপতির গায়ে আঘাত শুরু করছে। তোমাদের সাহস তো কম না, তোমরা কালিমা পড়ছ। ওমর যখন নিজের ভগ্নিপতিরে মারতে মারতে রক্তাক্ত করছে, ওমরের বোন এবার ওড়নাটা মাজার ভিতরে পেঁচ দিয়ে বলে, ভাই আর একটা আঘাত আমার স্বামীর গায়ে করলে আমি তোমার সাইরা দিব না। যেই বাবা খত্তবের রক্ত তোমার শরীরে, একই বাবা খত্তবের রক্ত আমার শরীরেও। আল্লাহু আকবার। যখন দেখছে বোন আমার গরম, ওমর হইছে এবার নরম। এই যে একটা প্রবাদ আছে না, শক্তের ভক্ত নরমের, শক্তের ভক্ত নরমের জং। তো ওমর দেখে বোন আমার গরম হয়ে গেছে, ওমর এবার নরম হয়েছে। ওমর বলে, বোন রে তোরা কি পড়তেছিলে আমার একটু দে। বলে, ভাই তুমি নাপাক, নাপাক শরীরে কোরআনের অংশ ধরা যায় না। তখন তার তিরিশ পারা কোরআন পরিপূর্ণ আসে নাই, যে আয়াতগুলা নাজিল হইতো ওইগুলাই কাগজের ভিতরে লেখা রাখতো, গাছের পাতায় লিখতো, পাথরের উপরে লিখতো, এরপরে তারা মুখস্থ করতে থাকতো। তো সূরাতুত তোহার কয়েকটা আয়াত তারা তেলাওয়াত করতেছিল। বলে, ভাই তুমি নাপাক, নাপাক শরীরে কোরআন ধরা যাবে না, কি করতে হবে? বলে আগে গোসল করো, পবিত্র হও। ওমর এবার গোসল করছে, পবিত্র জামা পরছে। এবার ওমরের হাতে কোরআনের অংশটা তুইলা দিছে। ওমর কোরআনের আয়াতগুলা তেলাওয়াত কইরা বলে, লাইসা হাদা কালামুল বাশার, বোন এটা মানব রচিত কোনো কালাম না, নিঃসন্দেহে এটা আল্লাহর কালাম। আল্লাহু আকবার। ওমর বলে, বোন রে, কোন জায়গায় গেলে নবীরে পাওয়া যাবে? আমি তোর নবীর কাছে যাইতে চাই। বলে আমার নবীর হযরত আরকামের বাড়ি পাইবা। ওমর এবার রওনা হইছে আরকামের বাড়ির উদ্দেশ্যে। এই দিক দিয়া নবী আমার হাত উঠা দোয়া করে, ও দয়ার আল্লাহ, মক্কার ভূখণ্ডের দুই ওমরের যে কোন একজন রে আপনি কালিমা পড়ান, হেদায়েতের মালা পরায় দেন। আল্লাহ, হয়তো খত্তাবের বেটা ওমর রে আপনি কবুল করেন ইসলামের লাইগা, আর নয়তো আবু জাহেল রে কবুল করেন, দুইজনের যে কোনো একজন রে আপনি কবুল করেন। আমার আল্লাহ খত্তাবের বেটা ওমরের জন্য দোয়া কবুল কইরা নিছে। ওমর তো রওনা হইছে তরবারিটা নিয়া। এই দিক দিয়ে আবু আবু বকর তাকায় দেখে ওমর খোলা তরবারি নিয়ে আসতেছে। আবু বকর দৌড়াইয়া আমার নবীর কাছে চইলা যায়, নবী গো, ওই যে খত্তাবের বেটা ওমর খোলা তরবারি নিয়ে আসতেছে গো নবী, না জানি আজকে কি ঘটনা ঘইটা যায়। আমার নবী বললেন, আবু বকর, চিন্তা কইরো না, চিন্তা কইরো না। ও আবু বকর, ঘরের দরজাটা ভালোভাবে খুইলা দাও, ওমরের আমার কাছে আসতে দাও। আবু বকর ঘরের দরজা ভালোভাবে খুইলা দিল। হযরত ওমর ঘরের ভিতরে ঢুইকা আমার নবীর সামনে যাইয়া আদবের সাথে বইসা তরবারিটা নবীর সামনে রাইখা ওমর বলে, নবীজি, এই যে তাকায় দেখেন তরবারি, এই তরবারি দিয়ে আপনার গর্দান নেওয়ার জন্য আসছিলাম, আপনার গর্দান নিতে পারলে একশত লাল উট আমি উপহার পাবো। নবী গো, আমি তরবারিও জমা দিলাম, আমি ওমরের গর্দানটাও দিয়া দিলাম, দেরি কইরেন না, দেরি কইরেন না নবী গো, আপনি এই মুহূর্তে আমার কালিমা পড়ে মুসলমান বানায় দেন। আমার নবী কালিমা পড়াইছে, ওমর ইসলাম গ্রহণ করছে। ওমর ইসলাম গ্রহণ কইরা ওমর এবার বলে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার কাছে জানতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি সত্য নবী না মিথ্যা নবী? বলে সত্য নবী। আপনি যে কোরআনের কথা বলেন, কোরআন সত্য না মিথ্যা? বলে কোরআন সত্য। তাহলে এই কোরআনের দাওয়াত আপনি আর গোপনে দিবেন না, আজ থেকে কোরআনের দাওয়াত দিবেন আপনি ওপেনে। আল্লাহু আকবার। আমার নবী বলেন, আবু ওমর, আমি যে ওপেনে কোরআনের দাওয়াত দিব, মক্কার সিচুয়েশন তো ভালো না, ওমর আমি কেমনে ওপেনে কোরআনের দাওয়াতটা দিব? এবার হযরত ওমর বলে, নবীজি আপনি চিন্তা কইরেন না, আপনি সামনে দাঁড়ান, আপনার পিছনে আপনার সাহাবীরা দাঁড়াইব, আমি ওমর বাইগা যাবো না, আমি সার্বিক ব্যবস্থাপনা আছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনি কাবার চত্বরে চলেন। আমার নবীরে নিয়া উনচল্লিশ নাম্বার মুসলমান হযরত ওমর কাবার চত্বরে আইসা সর্বপ্রথম যেই তাকবীরের আওয়াজ উঠাইছে, আল্লাহু আকবার, এ তাকবীরের এত পাওয়ার, এত পাওয়ার, এ তাকবীরের আওয়াজ শুই না আবু জাহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা বেঈমানগুলা লাফায় ঘর থেকে নামছে। আবার কাবার চত্বরে ভূমিকম্প শুরু হয়ে গেল কিনা? কারণ তাকবীরের আওয়াজ এটা তো এমন এক আওয়াজ, এই আওয়াজ শুনলে প্রতিটা বেঈমানের দিলে ভূমিকম্প উঠে। কথা বলেন ঠিক কিনা? সেটা তো সাহাবীদের ইতিহাস শুনাইলাম। আমার সোনার বাংলাদেশ, সিলেটের জমিন আল্লাহর একজন ওলি আসছিলেন শাহজালাল ইয়ামানি। বাড়ি কিন্তু তার সিলেটে না, ইয়ামানের পীর ছিলেন শাহজালাল ইয়ামানি। কথা বলেন ঠিক কিনা? শাহজালাল ইয়ামানি আমার বাংলাদেশে আসছেন, সিলেটের জমিনে জালিম গৌর গোবিন্দের বিল্ডিং এর সামনে দাঁড়ায়া একটা বোমা মারে নাই, একটা ককলেট ফুটায় নাই, তরবারি দিয়ে আঘাত করে নাই, শুধু আল্লাহু আকবার আজান দিছে। এই তাকবীরের এত পাওয়ার, এত পাওয়ার, এই আল্লাহু আকবার তাকবীরের আওয়াজ শুই না ইতিহাস লিখে জালিম গৌর গোবিন্দের বিল্ডিং এর ইটাগুলা বালু থেকে আলাদা হইয়া খসে খসে পড়ে গেছে। জালিম গৌর গোবিন্দ পিছন দরজা দিয়া পালায় যেতে বাধ্য হইছে। আজকেও যদি সেই শাহজালাল হাতিয়ার আর একবার গর্জে উঠতে পারে, আজকেও যদি ওমর ইবনুল খাত্তাবের মতো, মুহাম্মদ বিন কাসিমের মতো, তারেক বিন জিয়াদের মতো, হাজী শরীয়তুল্লাহর মতো, হাফিজির মতো, পীরজি হুজুরের মতো, শামসুল হক ফরিদপুরীর মতো, যদি তোমরাও মর্দে মুজাহিদের মতো তাকবীরের আওয়াজ দিয়া ময়দানে দাঁড়ায় যাইতে পারো, গুটি কয়েক নাস্তিক আর মুরতাদ যারা আমার নবীর নিয়ে ব্যঙ্গ করে, ওই রাখাল রাহার মতো একটা কুলাঙ্গার আমার নবীর নিয়ে কটাক্ষ করলো, ওই নাস্তিক গুলা মুসলমান যদি আল্লাহু আকবার ধ্বনি দিয়া ওরা ময়দানে দাঁড়ায় যায়, এই নাস্তিক গুলা পালানোর জায়গা খুঁজে পাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলি না, আমরা বলি একটা কথাই, তোমার ধর্ম তুমি পালন করো, লাকুম দিন কুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম।